এই দুশো আঠাশটা দেশের মাঝখান হলো পৃথিবীর মাসখান হলো মক্কা মকাররামা বিজ্ঞানীরা এত উন্নত হওয়া সত্ত্বেও হাজার হাজার যন্ত্রপাতি মেশিন বিজ্ঞানীরা বানিয়েছে পৃথিবীর হাজার হাজার মাইল দূরে কোনো অচেনা অজানা জিনিস মানুষেরা ঘরে বসে বসে দেখাচ্ছে এত উন্নত আকাশে কি আছে চন্দ্র আছে সূর্য আছে মঙ্গল গ্রহ এ গ্রহ সে গ্রহ পৃথিবীর মানুষ জমিনে বসে বসে তা দেখার সুযোগ পেয়েছে কিন্তু বিজ্ঞানের এখন এক একটা জায়গায় সাকসেসফুল হতে পারেনি উত্তীর্ণ হতে পারেনি ভূগোল বইতে ইতিহাসে এখনো বইতে এখন বিজ্ঞানীরা লিখতে পারেনি পৃথিবীর মাঝখান কোন দেশের কোন জায়গা আছে কোনো ভূগোল বইতে আছে কোন ইতিহাস আছে কোনো লেখকের লেখনীতে ধরা পড়েছে যে পৃথিবীর মাঝখান কোন দেশের কোন জায়গাটা জাপান আছে জার্মান আছে ইংল্যান্ড আছে হল্যান্ড আছে পোল্যান্ড আছে আছে ব্রাজিল আছে এভাবে বুলগেরিয়া আছে পৃথিবীতে সৌদি আরব আছে ইরাক আছে ইরান আছে কুয়েত আছে পারস্য আছে যত দেশ পৃথিবীতে আছে আমাদের ভারত আছে বাংলাদেশ আছে পাকিস্তান আছে শ্রীলঙ্কা আছে এভাবে যত দেশ পৃথিবীতে আছে কোন দেশের কোন জায়গায় পৃথিবীর মাস এখনো পর্যন্ত পৃথিবীর কোন দেশের বিজ্ঞানীরা এই তথ্য

তিনি বলছেন স্কুল কলেজ আমি পড়ি নাই বলে আমার তোমরা মূর্খ বলিও না না ইন্নামা বয়স আল্লাহ আমাকে বিশ্বাসের শিক্ষক করে টিচার করে প্রফেসর করে আমারে এই অধ্যক্ষ অধ্যাপক করে পৃথিবীতে পাঠিয়েছে আমার অত জ্ঞান অতীতে কারো ছিল না বর্তমানে নাই এবং ভবিষ্যৎ প্রজন্মেও হবে না জোরে বলুন একটু আর একটু জোরে বলুন স্কুলে পড়ি নাই বলে আমার মূর্খ বলিও না খাতা কলম দিলে লিখতে পারতাম না বলে হলে আমারে তোমরা নিরক্ষর মূর্খ বলিও না আমি হলাম পৃথিবীর সেরা জ্ঞানী একটু চিল্লাই বলুন শোভাহা নাল্লা তিনি যে সেরা জ্ঞানী বর্তমান একবিংশ শতাব্দীর যুগে বিংশ শতাব্দী পেরিয়ে গেছে একবিংশ শতাব্দীর যুগ পর্যন্ত বিজ্ঞানীরা এখানে মাথা নত করতে বাধ্য হয়েছে নবী মোহাম্মদ রসুল উল্লাহ সাড়ে চোদ্দশো বছর আগে বলে গেছেছে আমার মক্কা মকার আমার কাবা বাইতুল্লাহটা হলো পৃথিবীর মাঝখান মানুষ শুধু মানুষের ফুল ধরার জন্য ব্যস্ত মানুষ মানুষের ভুল ধরে নতুন তথ্য দেওয়ার জন্য ব্যস্ত কিন্তু এখনো কোনো বিজ্ঞান কোনো দার্শনিক কোনো ইঞ্জিনিয়ার কোনো ডাক্তার কোনো মাস্টার কোনো উচ্চ পারেনি তথ্যটা দেড় হাজার বছর আগে ভুল ছিল আমরা নতুন যন্ত্রপাতি মেশিন বানিয়ে সেই তথ্যটা সঠিক হয়েছে আমরা সাকসেসফুল হয়েছে আমরা বলছি জাপানের দেশের অমুক জায়গা দেশের অমুক জায়গা আমেরিকান দেশের অমুক জায়গা ইংল্যান্ডের দেশের অমুক জায়গা এটাই হলো পৃথিবীর মাঝখান এটা এখনো পর্যন্ত বলতে পারেনি এবং কে পর্যন্ত পারবে পারবে না আল্লাহর কোরআনে ছ হাজার ছশটি আয়াত আছে একশো চোদ্দটি সুরা আছে তিন লক্ষ চুয়াল্লিশ হাজার সাতশত চল্লিশটির মতো ঘরমালা আছে কি আমার পর্যন্ত কোরআনের একটা অক্ষরে পরিবর্তন কেউ ঘটাতে পারবে না একটা তথ্য কেউ মিথ্যা প্রমাণ করতে পারবে না এবং নবীজির জবানে হাদি শরীফ বলা হয় বোখারি শরীফ মুসলিম শরীফ তিরমিজি আবুদাউদ এমনি মাজা তারমি তার পত্নী বাইহাকি থেকে করে আমার যত হাতিসের খেতাব আছে কোন হাতিসের খেতাবের একটা তথ্য কে আমার পর্যন্ত পৃথিবীর মানুষ ভুল প্রমাণ করতে পারবে না জোরে বলুন তো আমিন আমার ভাইরা সেই নবীজ সাল্লাল্লাহ হা সাল্লা আল্লাহ দেড় হাজার আগে সাড়ে চোরোশো বৎসর আগে কম বেশি তিনি বর্ণনা করে গেছেন আমার মাতৃভূমির এই কাবা বাইতুল্লাহ বাইশ আখ লম্বা বাইশ আঠ আর আর বাইশ আতে ছু ছু ফুট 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 লম্বা আর উঁচু এই যে চারকোনা বিশিষ্ট ঘর আমাদের দেশের দুতলা বিল্ডিং যতটা উঁচু হয় ঠিক ততটা উঁচু একতলা একটা ঘর এই ঘরটার নাম হলো কাবা বাইতুল্লা শরীফ নবী বললেন এটা হলো মাসখান দুনিয়ার কোনো মানুষ তথ্য দিয়ে আমার এই তথ্যটা মিথ্যা প্রমাণ করতে দেড় হাজার বছর পারেনি এবং কে আমার যতদিন না পর্যন্ত না হবে ততদিন নবীর এই কথাটা মিথ্যা প্রমাণ কেউ করতে পারেনি এবং পারবে না জোরে বলুন আমি বিশ্বনবী এটা বুঝলেন কি করে যে কাবাসের পৃথিবীর মাঝখান মাঝখান জায়গা নির্ণয় করতে গেলে উপরে উঠতে হয় উপরে না উঠলে কিন্তু নির্ণয় করা যায় না বলছেন আমি এমন এক জায়গায় উপরে উঠেছি পৃথিবীর কোনো দেশের মানুষ সে জায়গায় যেতে পারবে না সেটার নাম হলো আরস মহ্লা কি নাম বললাম আরস মহ্লা সেটা কথায় আমরা ওই যে নীল আকাশ দেখি বিজ্ঞানে বলছে বহুদূর ফাঁকা তাই নীল মতন দেখায় আসলে আকাশ বলতে কিচ্ছু নাই পৃথিবীর বিজ্ঞানীরা যার জ্ঞান মগজে ঢুকে তারা আকাশ সম্পর্কে বলছে বহুদূর ফাঁকা তাই নীল মতন দেখায় আসলে আকাশ বলতে কিচ্ছু নাই আল্লাহ নবী বলছেন আমার জীবনে তিপ্পান্ন বছর বয়সে রজব মাসের ছাব্বিশ তারিখের দিন গত রাত বাইতুল মোকাদ্দাস থেকে উত্তর গগন যখন ভ্রমণ করলাম চলতে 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 প্রথম আকাশের দরজায় গেলাম আকাশের আবার দরজা রয়েছে যেটা মানুষের মগজ এখনো পর্যন্ত সে তত্ত্ব আসেনি দরজা যে দরজার সঙ্গে কথা বলতে করি নবীজি উপরে উঠলেন দরজা খুলে উপরে গেলেন বিশ্বনবী বলছেন এই পৃথিবীর জমিন থেকে নীলাকার যতটা ফাঁকা একটা আকাশ ততটা পুরু খুব ভালো করে বোঝে এই পৃথিবীর জমিন থেকে নীলাকার যতটা ফাঁকা একটা আকাশ ততটা পুরু তার উপরে আবার ততটা ফাঁকা তারপর আবার আরেকটা আকাশ তার নাম দ্বিতীয় আসমান সাবা সামাতেন তেবাকন কোরআনে সুরা বাকারে এসেছে আল্লাহ পাক কোরআনে বলছেন আমি আকাশ বানিয়েছি সাতটি কটি সাতটি আকাশ এক এক আকাশের এক এক রং কালার রং রয়েছে কোনটার রং সবুজ কোনটার রং নীল কোনটার রং হলুদ কোনটার রং লাল কোনটার রং এইভাবে রূপর বড় কোনটার রং সোনার বড় এইভাবে বিভিন্ন আকাশের বিভিন্ন কালার আল্লাহ বানিয়েছেন তফসিলের ভিতরে এসেছে তো এক একটা ফাঁকা এই পৃথিবী থেকে নীল আকাশ যতটা ফাঁকা একটা আকাশ ততটা পুরু তারপরে যে আবার একটা আকাশ আকাশ ততটা যতটা ফাঁকা ততটা তার উপরে আবার ওই রকম ফাঁকা তারপরে আবার একটা আকাশ আল্লাহর বলছেন চতুর্থ আকাশে যে দেখে সূর্য সেখানে সেট করা রয়েছে জোরে বলে একটু সোভান আল্লাহ আল্লাহ আমরা তো দেখি নিচে দেখি না দেখি না আমরা দেখি যে সূর্য চলছে ওটা প্রথম আকাশের নিচে উপরে নীল আকাশ সূর্য তলায় বলছেন আমি চতুর্থ আকাশে যেয়ে দেখি চতুর্থ আকাশের গায়ে সূর্য সেট করা রয়েছে নিচে তিনটে উপরে তিনটে চার নম্বর হলো আকাশ চার নম্বর আকাশে নিচে তিনটে আকাশ উপরে তিনটে আকাশ চার নম্বর আকাশে সূর্য শেষ করা রয়েছে ওখান থেকে আবার তিনটে আকাশ রয়েছে তারপরে যে সিদ্ধাতুল মন্তাহ বলে একটি জায়গা সপ্তম আসমানের উপর সিদ্ধাতুল মন্তাহ বলে একটা জায়গা মানে পৃথিবীর শেষ আকাশের শেষ এই জায়গার নাম হলো ইন্তিহাস শেষে তারপরে বহু দূর ফাঁকা আল্লাহর পায়গম্বর বলছেন আমি রফরার নামে একটা গাড়ি পেলাম সব নমাস মানের উপরে উঠে সেখানে আর বোরাক চলেনি বোরাক সেখানে যেতে পারবে না এই ফাঁকার উপরে সেখানে আল্লার তরফ থেকে একটা গাড়ি এসেছে সে এই গাড়িটার নাম হলো রফরা রব রব গাড়িতে যাবেন উঠলাম গাড়ি উপরে উঠতে শুরু করে দিল বহু দূর চলার পরে একটা জায়গা সে জায়গাটার নাম হলো আরস কুরসি কি নাম আরস কুরসি সেখানে আল্লাহ অধিষ্ঠিত আছেন অতীত ছিলেন বর্তমানে আছেন ভবিষ্যতে থাকবেন চারখানা পায়া বিশিষ্ট একটা চিয়ার ইংরেজিতে জালে চেয়ার বলে বাংলায় তারে কেদারা বলে আরবিতে বলা হয়েছে কুরসি সেই কুরসির কাছাকাছি পায়ে গম্বার পৌঁছে গেলে আল্লাহ ওয়েলকাম স্বাগত খোসামদিদ জানালেন প্রিয় নবী কুরসি থেকে নেমে এমে আমার আল্লাহ আর কুরসির একটা এরিয়া ঘর আছে ঘর মনে করুন বসার জন্য বলছি সেই সেই ঘরে দরজায় প্রিয় নবী গেলে আল্লাহ বললেন উৎকুল বা বাঁকা দরজা দিয়ে আপনি ভিতরে ঢোকো আমি যেখানে পূর্বে ছিলাম বর্তমানে আসি ভবিষ্যতেও থাকবো যেখান থেকে তামাম বিশ্ব আমি নিয়ন্ত্রণ করে থাকি এইখানে আপনি আসেন যেখান থেকে তামাম পৃথিবীর সবকিছু আমি নিয়ন্ত্রণ করে থাকি জুতো ছিল এই জুতো দোকানা খুলে আল্লাহ আর্শের এরিয়ার ভিতরে ধরতে গেলে আচ্ছা আমরা মসজিদে যখন যাই বাড়ি থেকে খালি পায়ে যাই না জুতো পায়ে দিয়ে যাই কি ভাই পাই মসজিদে যখন বাড়ি থেকে যাই খালি পায়ে যাই না জুতো পায়ে দিয়ে যাই কথা বল জুতো পায়ে দিয়ে যাই আচ্ছা জুতো পায়ে দিয়ে মসজিদের দরজার মুখে যেয়ে জুতো খুলে রেখে ভিতরে ঢুকি না জুতো পাই দিয়ে ঢুকি কি করি করি আমরা আমরা জুতো খুলে রেখে মসজিদে ঢোকে কারণ মসজিদ মজাই করা ঝাড় ঝুট দেওয়া পরিষ্কার পরিচ্ছন্ন সেখানে জুতো পাই দিয়ে গেলে গেলে মানুষ তারে পাগল বলবে না ভালো বলবে কি বলবে তোর মতো পাগল আর দুনিয়ায় দুটো নেই তুই জুতো পাই দিয়ে বাড়ি থেকে এসেছিস জুতো তোলায় কত ধুলোবালি লেগেছে কত নোংরা টোংরাও লাগতে পারে রাস্তায় থাকে আর সেই জুতো নিয়ে ভিতরে এসেছিস যেখানে মানুষ কপাল দেবে সেটা করবে যেখানে হাত লাগাবে না দেবে আর সেখানে তুই জুতো বাই দিয়ে এসেছিস এই জন্য প্রিয় নবী আর কুর্সির মতো দামি জায়গা আর আছে পৃথিবী যেখানে আল্লাহ পূর্বে ছিলেন বর্তমানে আসেন ভবিষ্যতে থাকবে এর মতো দামি জায়গা তো হতে পারে না বেহস্তের থেকেও দামি জোরে বলে নবী নবী জুতো দোকানে খুলে আর সুসের মর্যাদা সম্মান রক্ষার জন্য আমরা যেমন মসজিদের মর্যাদা সম্মান রক্ষা করি রক্ষার জন্য দোকান খুলে ভিতরে ঢুকতে গেলে আল্লাহ ওমতে দিয়েছেন वेलकम স্বাগতম خوش আপনি ভিতরে আসুন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি জুতো খুলে যাই যেইতে গেলেন আল্লাহ সঙ্গে সঙ্গে নিষেধ করলেন লা তার তো লিয়া আপনি ওই অবস্থায় আমার আরস করেছির ভিতরে ঢুকবেন না না আল্লাহর ভাই বলেন আল্লাহ কি ভুল করলাম না তো আমি বুঝতে পারলাম না সেই পৃথিবীর জমির থেকে গে বাইথল মোকাদ্দা সে নামাজ আদায় করলাম নাম শক্রিয়ার নামাজ আদম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সবাই গমন আমার পিছনে নেতে দা করল আল্লাহ লক্ষ লক্ষ ফেরেস্তা এসে আমার পিছনে নেতে দা করল সেখান থেকে জিবরাইল আমিন মারফত আমি বুরাকে চেপে সব সময় স্নান পাড়ি দিলাম তারপরে সিদরাতুল মুনতাহা এসে আবার গাড়ি পাল্টালাম রব্বানা গাড়ি নিয়ে আপনারা আরশ কুরসিতে আসলাম শুধু উপরে উঠলাম আর স্কুল শিব চর আপনি বললাম সচেতন জানালেন আমারে ঢুকতে বললে ভালো মন্দ তো জিজ্ঞাসাই করলেন খবরাখবর মিল এলে আমারে ভিতরে ঢুকতে বললে না ভিতরে ঢুকতে গেলাম দোস্তর কি করলাম কিছু কিছু বুঝলাম না না ঢুকতে বলে আবার কে আর নিষেধ করলেন না আঠ ফুল ফল ঢুকবেন না না আল্লাহ কিসে কি হলে বুঝলাম না আর আল্লাহ বলছেন হবে এক অঘটন ঘটে গিয়েছে একটা অঘটন ঘটে গেছে নবির আল্লাহ আমি তো কিছুই বুঝলাম না কি অঘটন ঘটেছে কারণ আপনি আলেমুল গায়েব কাজুল কুজ্জাত তাহাকামুল হাকিম আপনি শ্রেষ্ঠ জ্ঞানী আপনার জ্ঞানের সঙ্গে আমাদের জ্ঞানের তো তুলনা হবে না আল্লাহ কি অঘটন ঘটলো আমি তো বুঝলাম না আল্লাহ বলেন হাবিব ওই যে জুতো খুলে ঢুকছেন এটাই হলো অঘটন জুতো খুলে ঢুকছেন এটাই হলো অঘটন জুতো পাই দিয়ে আপনার ভিতরে ঢুকবো এটাও তো একটা ব্যাপার আল্লাহ জানেন না এখান থেকে তিন সাড়ে তিন হাজার বছর আগে কম বেশি চার হাজার বছর আগে পৃথিবীতে একজন পয়গম্বর আমি পাঠিয়েছিলাম সে পয়গম্বরের বাবার নাম ছিল ইমরান তার নাম ছিল মুসা কালিমুল্লা আমার জালে পায় ছিল যে কোনো সমস্যা করলে সরাসরি আমার সঙ্গে বাক্য লাভ করত একটা জায়গায় এসে এই জায়গাটির নাম হলো কোহে দুর মাদায়নের দেশে একটা পাহাড় আছে মাদায়ন মুসা নবীর বসবাস ছিল মিশর আর তার শ্বশুরবাড়ির দেশের নাম ছিল মাদায়েন এই মাদানের দেশে একটা পাহাড় ছিল পাহাড় পাহাড়টির নাম হলো কোহেতুর একটু দরুসরি পড়ে নল্ল হ্যালো আল্লাহ ভালো থাকে ভাই আমার এই মহল্লায় আমি একটা প্রোগ্রাম করছি সেখানে ওয়াশ করছি

মাওলানা মোহাম্ম ও মদিনা তোমার দেশে নিয়ে আমায় চলো না তোমার দেশে নবীর মাজার আমায় দেখাইয়া দাও না নবীর মাজার দেখার তরে কাদি আমি দুবেলা তোমার দেশে নবীর মাজার আমার দেখাই দেওয়ালা আললা সাল্লালে আলা সাইয়ে না মাওলানা মহাম্মমাদ মামা আলা আলে সাইয়ে না মাওলানা মহামদমাদমা মিশর এবং মাদায়নের দুটো পাশাপাশি দেশে। মিশার হল নবীর মাতৃভূমি আর মাদায়ন হলো নবীর শ্বশুর বাড়ি যে দেশে একজন পায়গম্বর ছিল তার নাম ছিল হজরত সোয়েব আলী হাসালাম এই সোয়েব নবীর মেয়ে যার নাম ছিল হজরতের সফুরা এ সফুরার নামনি মেয়েকে তার বড় মেয়ে মুসানবি তাকে বিয়ে করে সংসার যাপন করেছিলেন তো যাই হোক শ্বশুরবাড়ির দেশে একটা পাহাড় ছিল এই পাহাড়টির নাম ছিল শ্বশুরবাড়ি থেকে নবী স্ত্রীকে নিয়ে প্রথম যখন বাড়ি ফিরছেন আর ওই পাহাড়ের উপরে মসজিদা দান করে নবীকে খুশি করেছিলেন সেইখান থেকে নবীকে আল্লাহ বললেন যখনই কোনো সমস্যায় পড়বে যখন কোনো মুসিবতে পড়বে আমি আল্লাহ পাক আমার সঙ্গে যদি সমস্যার সমাধানের জন্য কথা বলতে চাও তাহলে হ্যালো হ্যালো হ্যাঁ বলো কথা বলে হ্যাঁ কে হ্যাঁ হ্যাঁ পরে ফোন করবেন আমি ওয়াশ করছি তো যখন কোন সমস্যায় বিপদে পড়বে আমি আল্লাহ আমার কাছে পাহাড়ের উপরে এসে কথা করবে করবেন সেইভাবে আমার সঙ্গে কথা বলতে একজন হতো আমাকে বলল আল্লাহ তোমার সঙ্গে কথা বলে আমার কলিরা ভেসে না আল্লাহ বলেন কারণ বলে তোমার সঙ্গে কথা বলি এমন এখন যেমন টেলিফোনে কথা বলা হয় মানুষ দেখতে পাওয়া যায় না কিন্তু এখন বিজ্ঞান উন্নত টেলিফোনে মানুষও দেখিয়ে দিচ্ছে পূর্বে যখন টেলিফোন আবিষ্কার হয়েছিল তখন শুধু হাওয়ার মাধ্যম দিয়ে কথা শোনা যেত চেহারা দেখা যেত না বিজ্ঞান রিসার্চ করে গবেষণা করে এখন চেহারা দেখেও দিচ্ছে কে কেমন কথা বলছে ফোটনার নারী সব দেখা যাচ্ছে হাসি তামাশা সব দেখা যাচ্ছে কিন্তু মুসানবি সাড়ে চার হাজার বছর পূর্বের মানুষ তিনি বলেন আল্লাহ কথা বলে কলিজা ফেলছে না তোমার চেহারা যদি একটু দেখতে পেতাম তাহলে কলিজা আমার ভিজে তুমি কে আমার আল্লাহ আল্লাহ বলে কথা বলে তুমি খুশি হও সন্তুষ্ট হও চেহারা দেখতে চেয়ে না মুসা বলে আল্লাহ তাহলে প্রেম কাটা হয়ে যাবে মোহাম্মদ হয়ে যাবে এই কথা বলে আমি খুশি হতে পারছি না তোমার চেহারা আমার দেখাতেই হবে দেখবেন প্রেমিক যখন প্রেমিকার কাছে কোনো দাবি করে প্রেম যদি খুব গাঢ়তর হয় দাবি কবুল না করে পারে না আবার প্রেমিকা প্রেমিকের কাছে যদি কোনো দাবি করে দাবি যদি কবুল না করে দাবি যদি বাস্তব রূপদান না করে প্রেম গাঢ়তর হয় না আল্লাহ পাক বললেন তুমি আমারে দেখতে চাই না মুসা বললেন তাহলে প্রেম কাটা করব তোমার সঙ্গে সম্পর্ক রাখব না আল্লা বলেন না দেখা দিলে তুই শুনবে না মুসা বললেন লা ইয়ার না দেখা দিলে শুনব না দেখা দিতে হবে আল্লাহ বলেন শোনো তুমি আমারে দেখতে চাইসংকে তো দেখলে তোমার ক্ষতি হবে আমি যে নূরে তাজাল্লির প্রভু যে উজ্জ্বল চেহারা নূর আমার দেহে এ দেখলে তোমার ক্ষতি হবে হবে মূষা বলে আমার ক্ষতি হবে তা আপনার কোনো আপত্তি নেই নেই আপনার দেখা দিতে হবে হবে তো কি ক্ষতি হবে আপনাকে দেখলে একটু বলতে হবে আলো বলে তোমার চোখ অন্ধ হয়ে যাবে তোমার চোখ অন্ধ হয়ে যাবে যদি আলো তুমি দেখে সহ্য করতে পারবে না আচ্ছা সূর্য যখন উদয় হয় হয় আকাশে মেঘ মেঘ নেই নেয় নীলা আকাশ ফাঁকা দেখতে পাচ্ছি সূর্য বেলা দশটার সময় এগারোটার সময় বারোটার সময় যদি সূর্যের দিকে তাকাই কত মিনিট তাকিয়ে থাকতে পারবো কথা বলেন সূর্যের দিকে যদি একটা না তাকিয়ে থাকি কত মিনিট পারবো কমিনিট পারব এক মিনিট দু মিনিট